গসিপে সময় নষ্ট নয়, সেই সময়টুকু নিজের স্বপ্ন গড়ায় লাগাও। তুমি হয়তো খুব ব্যস্ত, কিন্তু সেই ব্যস্ততা যদি হয় গসিপে, অন্যকে নিয়ে আলোচনা সমালোচনায়, তাহলে সেটা কি আসলেই ব্যস্ততা, নাকি নিজের সময়, শক্তি, মেধা ধ্বংস করার একটা কৌশল? অকারণে কথা বলে, গসিপ করে নিজের শক্তি নষ্ট না করে সেই শক্তি কাজে লাগাও গঠনমূলক কাজে। হ্যাঁ, এই কথাটাই আজকের ভিডিওর মূল কথা। সময় খুবই মূল্যবান। তুমি যে সময়টা বসে বসে অন্যের সমালোচনা করছো, গসিপ করছো, সেটা দিয়ে একটা বই পড়া যেত, একটা নতুন স্কিল শেখা যেত, একটা নতুন পরিকল্পনার খসড়া তৈরি করা যেত, কিংবা খুব সহজভাবে সেই সময়টাই তুমি নিজেকে আরও সুন্দর করে গড়ে তুলতে পারতে। শক্তি তো সবারই থাকে, কিন্তু সেই শক্তিকে কে কোথায় ব্যয় করছে সেটাই ভবিষ্যৎ নির্ধারণ করে। একজন গসিপ করা মানুষ নিজের চারপাশে নেতিবাচকতা ছড়ায়, কিন্তু একজন গঠনমূলক মানুষ আলো ছড়ায়, সমাধান খুঁজে, নিজে এগিয়ে যায় এবং অন্যকেও টেনে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। তুমি যদি নিজের জীবনের বরকত চাও, উন্নতি চাও, শান্তি চাও, তাহলে অপ্রয়োজনীয় কথাবার্তাকে বিদায় দাও। গসিপে সময় নষ্ট নয়, সেই সময়টুকু নিজের স্বপ্ন গড়ায় লাগাও। কথায় নয়, কাজে দেখাও তুমি কে, তুমি কতটা জানো, তা মুখে নয়, কাজে প্রকাশ করো। এটাই সফলতা। পেছনে কথা বলার মানুষদের চিন্তা না করে সামনে এগিয়ে যাও, কারণ যারা পেছনে কথা বলে তারা নিজেরাই পেছনে রয়ে যায়। আসুন, কথা নয়, কাজেই বদলে দেই নিজেকে। সমালোচনার চক্র থেকে বেরিয়ে এসে নিজেকে, নিজের জীবনকে নতুন করে গড়ি। গসিপে নয়, গ্লোরিতে বাঁচো। অকারণে কথা বলে, গসিপ করে নিজের সময়, শক্তি, মেধা নষ্ট না করে তা কাজে লাগাও গঠনমূলক কাজে।